রব্বুল আলামিন শুরু করলেন ঈমানদারদেরকে ডেকে এই সূরার মধ্যে রব্বুল আলামিন পাঁচবার ঈমানদারদেরকে ডাক দিয়েছেন আর একবার গোটা বিশ্বের সব মানুষদেরকে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ আল্লাহ বললেন আমানু লা তো বাইনা ইয়াদাই ল্লাহি এই সমাজে যদি শান্তি চাও সমাজটাকে যদি সুন্দর বানাতে চাও আল্লাহ আল্লাহ রাসুলের বিধানের উপরে কোন কথা বললো না আল্লাহ আল্লাহ রাসূল যে বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল

আল্লাহ এবং আল্লাহ রাসুলের দেয়া কোনো বিধানকে টপকে যেও না ডোন্ট ট্রাই টু বি ওভার স্মার্ট বেশি স্মার্ট হতে যেও না যতটুকু ইসলাম দিয়েছে ওইটার মধ্যেই থাকে ইসলাম চেয়ে বেশি স্মার্ট কোনো কিছু হতে পারে ইসলামের চাইতে কোনো কিছু বেশি মডার্ন হতে পারে আল্লাহর দেয়া আল্লাহর রাসুলের দেয়া কোনো আইনের চেয়ে কোনো স্মার্ট আইন পৃথিবীবাসী বানাতে পারে এজন্য আল্লাহ বলেন ওয়া মা কানা লিল মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা ক্বাদা وَرَسُولُهُ أَمْرًا أَنْ لَهُمُ الْخِيَرَةُ مِنْ أَمْرِهِمْ আল্লাহ আল্লাহ রাসুলের বিধান যখন জানা হয়ে যায় কোন মুমিন বান্দা বান্দি তাদের আর নিজেদের পক্ষ থেকে কোনো অপশন থাকে না কোনো চয়েস নাই আমার আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো এর উপরে আমাদের কোনো কথা আছে নাকি আল্লাহ নারীদেরকে বললেন হিজাব পরে রাস্তায় বের হও এর উপরে কোনো কথা আছে নাকি আল্লাহ বললেন সমাজের ফিনান্সিয়াল ট্রানজেকশন গুলো ব্যবসার মাধ্যমে হবে কোনো সুদের কারবার চলবে না এর উপরে মুমিনদের কোনো কথা আছে নাকি আল্লাহ আল্লাহ রাসূল যেটা বলেছে ওইটাই ফাইনাল ওইটাই সবচেয়ে শ্রেষ্ঠ রাখবেন এর চেয়ে বেশি শ্রেষ্ঠ হতে পারে না এক সাহাবী বললেন আমি সারা রাত তাহাজ্জুদ করব ঘুমাবো না এক সাহাবী বললেন আমি আর স্ত্রীদের কাছে যাব না

আমি নবীতে তাহাজ্জুদ পড়ি আবার ঘুমাই তো আমি ঘুমাইয়া আল্লাহর এত বড় প্রিয় বান্দা হতে পারি তোমার সমস্যা কোথায় আমি নবী হয়ে 11 জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি তোমার মিষ্টি সমস্যা কোথায় আমি নবী রোজা রাখি আবার মাঝে মাঝে রোজা রাখি না দিনের বেলা খাই এভাবে মানতে তোমার সমস্যা কোথায় ইন্নী লাখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু আমি নবী আমি নবী সবার চাইতে বেশি আল্লাহর চিনি আমার নবীর চাইতে আল্লাহর বেশি কেউ চিনে আরে নবী তো আমাদেরকে আল্লাহকে চিনিয়ে দিয়েছে চিল্লায় বলেন ঠিক না আমার নবীর চাইতে কেউ বেশি বুজুর করতে পারবে না আমার রাসুলের চাইতে কেউ বেশি আল্লাহ আল্লাহ হতে পারবে তার মানে রাসুল যতটুকু শিখিয়েছে অতটুকু শ্রেষ্ঠ এটা টপকিয়ে এটা উপর দিয়ে অ্যাডভান্স হয়ে সামনে যাওয়া যাবে বেশি বোঝা যাবে খবরদার রাসুল যেটা শিখিয়েছেন অতটুকুর মধ্যে থাকতে হবে তাহলে কল্যাণ আর বরকত দিবে কে মাগরিবের ফরজ নামাজ করা

সামাজিক সুখ সম্পৃতি প্রধান মাধ্যম হচ্ছে আল্লাহ আল্লাহ যা বলছে এটাই আমরা এর উপর আমরা কোন কথা বলতে চাই না এরপর আল্লাহ ঈমানদারদেরকে আবার ডাক দিলেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতকুম ফওকাসোতিন নবি ও বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না টাকা কারণ সাহাবার আল্লাহ রাসুল সাহায্য চারদিকে এরকম ঘিরে বসে থাকতো এই জন্য সাহাবাদের উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা অতটুকু হচ্ছে কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়া দুবি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি পরামর্শ করছিলেন আবু বকর রাদিয়াল্লাহু বললেন আমার মনে হয় এই লোকটা হলে ভালো হয় ওমর ভালো বলেন না উনি না আমার মতে এই লোকটা হলে ভালো

তোমাদের সব নে আমল আমি আল্লাহ বাতিল করে দেব দমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত অবাদত করছো সব বাতিল নামাজগুলা বাতিল কাজে আসবে হস করছো বাতিল রোজা রেখেছ বাতিল সব বাতিল বেদবি করেছে নবীর সাথে চিল্লা করেন ঠিক কিনা নবীর কণ্ঠের চাইতে নিচু হক হতে হবে কণ্ঠ

কিন্তু ওমরের ফালুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী ওমরের ফালুকের কথা কানে শোনেন আহ বাংলা নাই এত আস্তে আস্তে ওমের ফালুক কথা বলেন বিশ্বনবীর শুনতে পান না ওমর কি বললে একটু জোরে বল না ওমরের ফারুক একটু জোরে বলেন তাও শোনেন না বিশ্বনবী বলেন আর একটু সাউন্ড বরা করে বলে আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কনফ্রোল যদি উঁচু হয়ে যায় নবীর কন্ঠ চাইতে জীবনের সব ব্যবহার শেষ যি কোন কথাговор দরকার নাই আওয়াজ করো ঠিক আছে আওয়াজ কর পড় দাও আল্লাহু আকবার আল্লাহু আকবার এই দুই নাম্বার গাইডলাইন লা তাফাও ওয়া সাওয়াতুম ফাওতা সাউতিন নবী নবীর কণ্ঠ থেকে কণ্ঠ উঁচু করোনা আপনারা হ আজ আমরা করেছেন কে কে দেখি মাশাআল্লাহ আদনাম যারা আমরা করি নাই